তাজা ধনেপাতার ঘ্রাণে ভরে গেছে পুরো বাজারটা। সকাল হতে না হতেই ভিড় জমে নরসিংদীর বেলাব উপজেলার বটেশ্বর হাটে। চারপাশে শুধু সবুজ পাতা, হাতে বস্তা নিয়ে দাঁড়িয়ে আছেন কৃষকেরা, আর বাতাসে ভেসে বেড়াচ্ছে এক অদ্ভুত সুবাস, বিলাতি ধনিয়ার ঘ্রাণ। এখানেই দেশের সবচেয়ে বড় বিলাতি ধনেপাতার হাট বসে, যেখানে প্রতিদিন বিক্রি হয় ১০ থেকে ১২ লাখ টাকার ধনেপাতা। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই বাস্তবতা।
আমরা প্রতিদিন প্রায় এখানে 10 থেকে 15 লক্ষ টাকার পাতা বিক্রি হয়। আমরা প্রতিদিন সকালে পাতা নিয়ে এখানে আসি। এখানে বিভিন্ন সিলেট থেকে, ঢাকা থেকে পাইকার আসে। পাইকার এসে তারা এই পাতা কিনে নিয়ে যায়।
সপ্তাহের ৩ দিন শনিবার, সোমবার ও বুধবার এখানে হয় বড় লেনদেন। তবে বাকি দিনগুলোতেও বাজার কিন্তু থেমে থাকে না। সকাল ১১টা থেকে দুপুর পর্যন্ত চলে কেনাবেচা। সড়কের পাশে বটগাছের নিচে সারি সারি ধনেপাতার স্তূপ সাজিয়ে বসেন কৃষকেরা। কোনো খাজনা দিতে হয় না, তাই ক্রেতা বিক্রেতা দুজনের মুখে তৃপ্তির হাসি।
হ্যাঁ, আমরা ইনটা করে ইনশাল্লাহ লাভবান। আমি মনে হয় 27 ঘন্টা খেত লাগাইছি, 2-2.5 লাখ টাকা বেচছি।
ঢাকা ছাড়াও দেশের নানা জেলা থেকে পাইকাররা আসেন এই বাজারে। তারা দরদাম করে পাতাগুলো কিনে নিয়ে যান দেশের বিভিন্ন প্রান্তে। কেউ কেউ আবার পাঠিয়ে দেন বিদেশেও।
এই যে ফুলটা আছে না, এটা একটা ফুল আছে, এই ফুলটা ইসা মাছ দা খাইলে করে গরুর গুস্তের মজা লাগে। আমি নিজে চেক করে দেখছি। আর এটা দা বললা টাইল্লা ভর্তা বানালে এটা আরো বেশি স্বাদ লাগে। কেউ কয় চাশনি, কেউ কেউ ভর্তা।
স্থানীয় কৃষকদের মতে এক বিঘা জমিতে খরচ হয় প্রায় ৩০ থেকে ৪০ হাজার টাকা, কিন্তু বিক্রি হয় ৩ থেকে ৪ লাখ টাকার ধনেপাতা। এত কম খরচে এত লাভ তাদের মুখে এনে দিয়েছে সন্তুষ্টির হাসি।
কেজি 70 টাকা কেজি। আমরা ঢাকা, সিলেট, বাউনবাড়িয়া, যাত্রাবাড়ি, শ্যামবাজার আমরা বিলাতি হয়েছি।
কৃষি বিভাগ জানাচ্ছে, এবার শুধু বেলাব উপজেলাতেই ২৫ হেক্টর জমিতে বিলাতি ধনেপাতার আবাদ হয়েছে।
প্রথম প্রাথমিক অবস্থায় কৃষকরা একটা বসত বাড়িতে চাষাবাদ করলেও কিন্তু এটা 3-4 বছর থেকে এটা বাণিজ্যিকভাবে তারা চাষাবাদ করতেছে। এবং এটা বিশেষ করে আমাদের বেলাবো উপজেলার যে আছে এই লটকন বাগান এবং অনেক পতিত জমিগুলো আছে, ছায়াযুক্ত জায়গা, এই জায়গাগুলোতে তারা ব্যবহার করতেছে।
বেলাব ও শিবপুরের অনেক কৃষক এখন নিয়মিত এই ফসলের সঙ্গে যুক্ত, কারণ এটি শুধু আর্থিক দিক থেকেই লাভজনক নয়, বরং অল্প সময়ে ফসল তোলা যায়। News desk, RTV.